কারেন্ট জালকে নিষিদ্ধ করা হয়েছে চোদ্দ বছর আগে, কিন্তু এখনও কমেনি এর ব্যবহার। প্রকাশ্যে অবৈধ এই জাল দিয়ে নদীগুলোতে মাছ ধরা হচ্ছে, অবাধে হাটে বাজারে বিক্রি হচ্ছে। এমনকি মুন্সিগঞ্জে শত শত কারখানায় কারেন্ট জাল বানানো হচ্ছে। অনুসন্ধান করেছেন বদরুদ্দোজা বাবু, ক্যামেরায় ছিলেন মোহাম্মদ আলী মেহেদী।
পদ্মা, মেঘনা আর ডাকাতিয়া নদী মিশেছে এখানে। ইলিশের অভয়ারণ্য এটি। মোহনার এই ঘোলা পানিতে মা ইলিশ ডিম ছাড়ে, বড় হতে থাকে জাটকা। চাঁদপুরের এই চ্যানেলে শত শত জেলে ইলিশ শিকার করে থাকে। এখানকার রূপালী ইলিশের স্বাদ অনন্য, দামও বেশি। তবে এই জেলেরা যে জাল দিয়ে ইলিশ ধরছেন তা বেআইনি। এ জাল পরিচিত কারেন্ট জাল নামে। সুতার জালের চেয়ে নাইলনের সুতায় তৈরি এই কারেন্ট জালে মাছ পাওয়া যায় কয়েক গুণ বেশি। তারপরও জালটি নিষিদ্ধ, কারণ অতি ক্ষুদ্র ফাঁসের কারণে এই জাল থেকে ছোট বড় এমনকি পোনা মাছও রেহাই পায় না।
যা জাটকা ধরা হয় তার চল্লিশ ভাগই আসে কারেন্ট জাল থেকে। এই জন্য এটি একটি বিষ মৎস্য সম্পদের জন্য। এটি দুই হাজার পাঁচ সনে এটি সংসদে এটি আইন করে এর উৎপাদন, ব্যবহার, বিপণন, হেফাজতে রাখা, মজুত রাখা, ব্যবসা বাণিজ্য করা, পরিবহন করা সবই বাতিল করা হয়েছে।
মেঘনার পারে চাঁদপুরের একেবারে দক্ষিণের ইউনিয়ন চরভৈরবী। জেলেরা ইলিশ ধরে নিয়ে আসে এই ঘাটে। আড়তে দিনরাত চলে ইলিশের বেচাকেনা। দেখুন কারেন্ট জালে তারা কি ধরে আনছেন। দুই একটা বড় ইলিশ আছে বটে, কিন্তু ছোট ইলিশ অর্থাৎ জাটকা সংখ্যাই বেশি।
আমরা দোকান থেকে কিনে আনতে আসি, মুন্সিগঞ্জ আনতে আসি, চাঁদপুর থেকে আনতে আসি।
কিন্তু আপনাদের না মানা করছে?
আমরা মানা করছে, এখন তো আমরা তো জাল বাই খাইতে হইব, আমরা তো অন্য কাজ পারি না।
অবৈধ, কিন্তু এটা প্রশাসনের হাত নিয়ে দিয়া আসা যাওয়া করতে আছে, বেচতে আছে, চলতে আছে।
মেল যদি বন্ধ করে দিত তাহলে আমরা এটা পাইতামও না আর আনতামও না। মানে মেল খোলা আলো বাজারে গেলে পাওয়া যায়, কারণ গেলে মাছ বেশি পায়, এই হিসাবে আনি।
নদীতে নিষিদ্ধ এই জালের ব্যবহার ঠেকাতে প্রশাসনের তৎপরতার অভাব নেই। মৎস্য বিভাগ, নৌপুলিশ কিংবা কোস্টগার্ড সবাই অভিযান চালায়, কারেন্ট জাল ধরে, জেল জরিমানাও করে, কিন্তু বন্ধ করা যাচ্ছে না ইলিশের এই অদৃশ্য মরণ ফাঁদ। এটার প্রায় নাইনটি এইট পার্সেন্ট নৌকার মধ্যেই দেখলাম যে কারেন্ট জাল।
আমরা আমরা আমাদের কারেন্ট জালের বিরুদ্ধে আমরা আমাদের শতভাগ দিয়ে এই অভিযান শক্তভাবে পরিচালনা করে থাকি। শুধু কোস্টগার্ড যে তা একা তা সম্ভব পরিচালনা করে, এটা অভিযান করে যে বন্ধ করবে, এটা সম্ভব না।
আমাদের চরভৈরবীতেই কয়েক কোটি পাউন্ড জাল এবছর জালেরা আনছে নিচে।
কোস্টগার্ডের অভিযান চলে না?
অভিযান চলে, ওই যে দিনে একবার আহে, আধ ঘন্টা এক ঘন্টা থাহে, তে এর পরে তো চব্বিশ ঘন্টার মধ্যে দুই ঘন্টা যদি অভিযান করে বাই বাইশ ঘন্টা তো জেলেরা জাল পাইতে পারে।
উপকূলীয় বিভিন্ন জেলায় কম বেশি কারেন্ট জাল বানানো হয়। তবে অবাক করা তথ্য হচ্ছে প্রায় নব্বই শতাংশ কারেন্ট জাল তৈরি হয় রাজধানীর পাশের জেলা মুন্সিগঞ্জে। এই তথ্যের সত্যতা খুঁজতে অনুসন্ধানে নামে মাছরাঙা টেলিভিশন।
মুন্সিগঞ্জ ঢাকার কাছে এবং নদীপথে উপকূলীয় এলাকায় সহজে যাতায়াত করা যায় এই জেলা থেকে। এ কারণে এখানে কারেন্ট জালের কারখানা গড়ে উঠেছে বলে জানা যায়। মৎস্য কর্মকর্তার দপ্তর
কারেন্ট জালের বলা যায় যে উৎপাদনের অধিকাংশই মুন্সিগঞ্জ জেলায়।
এই জেলার কারেন্ট জাল কারখানার বিস্তার নিয়ে তিনিও বিব্রত।
বন্ধ করা আমরা অনেক নিবৃত করেছি, জনসচেতনমূলক সভা করে তাদেরকে মোটিভেট করার চেষ্টা করছি, উদ্বুদ্ধ করার চেষ্টা করছি যে এইটার থেকে বেরিয়ে আসা যায় কিনা, তাদেরকে বলার চেষ্টা করছি, তাদের লিডারদের ডেকেছি আমরা এবং জেলা প্রশাসনের সহায়তায় আমরা প্রথম দিকে এগারোটি কারখানা সিলগালাও করে দিয়েছিলাম। পরে হাইকোর্ট থেকে রিটের রিটের রায় পাওয়ার ফলে ওইগুলো আবার খুলে দিয়েছে জেলা প্রশাসন। ফলে এখন আর সিলগালা করা সম্ভব হচ্ছে না।
মাছ ধরার জাল বানাতে সুনাম আছে মুন্সিগঞ্জের। ছোট বড় মিলিয়ে প্রায় হাজারের মতো কারখানা। একসময় বেশিরভাগ কারখানায় সুতার জাল তৈরি হতো, কিন্তু এখন ফিশিং নেট কারখানার নামে ট্রেড লাইসেন্স করে সিনথেটিক ফাইবার জাল, বিশেষ করে কারেন্ট জাল বানাচ্ছে মালিকরা। সূত্র জানায়, মুন্সিগঞ্জে পাঁচশোরও বেশি কারখানা রয়েছে যেখানে বানানো হচ্ছে নিষিদ্ধ এই জাল। অবশ্য মুন্সিগঞ্জ মৎস্য বিভাগের হিসেবে এমন কারখানার সংখ্যা একশো ছাপ্পান্নটি।
কারখানার তুলনায় আমরা যে পরিমাণ মোবাইল কোর্ট করি তার তুলনায় এটা অপ্রতুল। আর মোবাইল কোর্ট করার পরে তাদের আমরা প্রোটেকশনে রাখতে পারছি না। যদি সিল করে রাখা যাইতো অথবা কারখানা ডিস্ট্রয় করে দেওয়া যাইতো তাহলে এটা পার্মানেন্টলি বন্ধ হতো।
কারেন্ট জাল তৈরির এই ব্যবসা মুন্সিগঞ্জের সাধারণ ঘটনার পর্যায়ে চলে গেছে। বাসাবাড়িতেও এখন বসানো হচ্ছে কারেন্ট জাল তৈরির যন্ত্র। বড় একটি জায়গা ভাড়া নিয়ে প্রধান ফটকে তালা লাগিয়ে বানানো হয় কারেন্ট জাল।
হ্যাঁ, ওগুলা বন্ধই থাকে।
বন্ধ, ওই যে ওইটা বন্ধ না?
হ্যাঁ হ্যাঁ, এগুলি বন্ধ।
কি কারখানা
আমরা বলতে পারি না।
এটা কি কিসের বন্ধ কেন?
বলতে বলতে পারি বলতে পারি না।
কারেন্ট জাল এটা কি?
মালদে।
হ্যাঁ,
মালদে।
দিনের আলোয় করে না, রাত্রে করে, গেট বন্ধ করে এমনভাবে করে যে সেখানে মানে খালি হাতে কিংবা অস্ত্রশস্ত্র সহ পুলিশ বাহিনী, র্যাব বাহিনী সহ যাওয়া ছাড়া কোনোভাবেই এন্ট্রি পাওয়ার সম্ভব না।
গত এক বছর ধরে ভ্রাম্যমাণ আদালতের অভিযান, জেল জরিমানা, এমনকি সিলগালা করেও মুন্সিগঞ্জে থামানো যাচ্ছে না কারেন্ট জাল তৈরি। কিন্তু কেন?
বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় একাধিক ব্যক্তি একত্রিত হয়ে এই কারখানাগুলি তৈরি করে থাকেন এবং প্রফিটের পরিমাণ অনেক বেশি বিধায় অন্য কোনো জায়গায় ইনভেস্ট না করে এটাতে ইনভেস্ট করতে বেশি উৎসাহিত হন।
এবার দেখুন অভিযানে কি হয়। র্যাবের সহায়তায় মৎস্য বিভাগের কর্মকর্তাদের সাথে নিয়ে ভ্রাম্যমাণ আদালত সরু গলি ধরে এগিয়ে যাচ্ছে মুন্সিগঞ্জের পঞ্চসার ইউনিয়নের রামগাঁও এলাকার দিকে। সবচেয়ে বেশি কারেন্ট জালের কারখানা রয়েছে এখানে। প্রথমে বিভ্রান্ত হয়ে যায় ভ্রাম্যমাণ আদালত। তাদের কাছে নিশ্চিত খবর ছিল এখানে বড় একটি কারখানা রয়েছে, কিন্তু দেখা যাচ্ছে প্রধান ফটকে তালা ঝুলছে। আশেপাশের মানুষও কিছু জানাতে পারছে না। ভবনটির পেছনের দিকে গিয়ে জানালায় উকি দিতেই ম্যাজিস্ট্রেট বুঝে গেলেন তিনি ঠিক জায়গায় এসেছেন।
তালা ভেঙে ঢোকা হলো ভিতরে, সবাই হতবাক। সেখানে বসানো পনেরোটি যন্ত্র দিয়ে তৈরি করা হয় কোটি কোটি মিটার কারেন্ট জাল। লাইট ফ্যান সবই জ্বালানো, অর্থাৎ কিছুক্ষণ আগেও এখানে জাল বানানো হচ্ছিল। অভিযানের খবরে তারা পালিয়েছে পেছনের এই দরজা দিয়ে।
এই যে সুতা, এবং সুতাটারে এভাবে পেঁচাইয়া এই ববিনে মোড়ানো হয়। ববিনে মোড়ানোর পরে সেটা ওই যে শত শত ববিন আছে ওই পাশে, ওগুলোর মধ্যে গেঁথে মেশিনে সেট করা হয় এবং মেশিনে এটার মধ্যে দিয়ে এটা মেকিং হয়ে এখানে ঘুরতে ঘুরতে এই জায়গায় জাল হয়। এই যে
জাল কি এটা চারকোনা হয়ে বাইর হয়?
জি জি জি, এখন হয়ে বেরিয়েছে।
ও, কারখানাটি খান ফিশিং নেট ইন্ডাস্ট্রির নামে, কিন্তু কাউকে হাতে নাতে ধরতে না পারায় কারেন্ট জাল তৈরির সরঞ্জাম জব্দ করা ছাড়া আর কোনো কিছুই করার নেই ভ্রাম্যমাণ আদালতের। অর্থাৎ জাল বানানোর যন্ত্রটি থাকবে অক্ষত। এই যে আপনারা যে অভিযান চালালেন, এখন সব নিয়ে যাচ্ছেন, কিন্তু মেশিনগুলো তো থাকছে, এগুলো তো আবার এসে তো
মেশিন থাকছে এবং পরবর্তীতে তারা ইচ্ছা করলে এটা চালু করতে পারবে। এখন আইনগত এরকম বিধান থাকার কারণে আমরা আইনের বাইরে গিয়ে কোনো কাজ করতে পারি না।
সেদিনের সেই অভিযানে প্রায় সোয়া দুই কোটি মিটার কারেন্ট জাল জব্দ করা হয়, কিন্তু যন্ত্র জব্দ কিংবা কারখানা সিলগালা করতে না পারার কারণে খুব সহজে মালিকরা আবারও চালু করতে পারে কারখানাগুলো। আর এ কারণে বন্ধ করা যাচ্ছে না মুন্সিগঞ্জের কারেন্ট জাল তৈরির কারবার।
এই ব্যবসার সঙ্গে অনেক প্রভাবশালী লোকজনও জড়িত, শুধু চেয়ারম্যান বা স্থানীয় মেম্বার বা জনপ্রতিনিধি নয়, অনেক বড় বড় ব্যবসায়ী এটার সঙ্গে জড়িত। আর এখানে স্থানীয়ভাবে জনপ্রতিনিধিরা তো আছে, জনপ্রতিনিধিরা আমাদের আইনশৃঙ্খলা কমিটির সদস্য, আমাদের জেলার প্রত্যেকটা মিটিংয়ে থাকেন জেলা প্রশাসনে, তাদেরকে বারবার নিষেধ করা হয়, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের দ্বারাও বারবার তাদেরকে ইনফ্লুয়েন্স করা হয় যেন তারা স্থানীয় মানুষজনকে এই ব্যবসা না করে বা এটা থেকে সরে আসে, অন্য ব্যবসায় বিনিয়োগ করে। তাহলে স্থানীয় জনপ্রতিনিধিরা তো জানে যে এখানে এই বাসাটাতে কি হয়, তারপরে স্থানীয় জনপ্রতিনিধিরা তাদেরকে উৎসাহিত করে না। এটা প্রমাণ করে কি যে হয়তো তারাও এই ব্যবসার সঙ্গে জড়িত।
ইলিশের সুদিন আবার ফিরে আসতে শুরু করেছে। মা ইলিশ রক্ষায় সরকার নানা উদ্যোগ নেবার কারণে বাজারে ইলিশের হাঁকডাক বেড়েছে। বড় ইলিশ ধরা পড়ছে, দামও চলে এসেছে সাধারণের নাগালে। তবে ইলিশ বিশেষজ্ঞরা বলছেন, কারেন্ট জাল বন্ধ করা গেলে ইলিশের উৎপাদন বাড়বে আরও দেড় থেকে দুই গুণ। বদরুদ্দোজা বাবু, মাছরাঙা সংবাদ, চাঁদপুর।